আমি খুব খারাপ বলো, তোমার সঙ্গে সারাক্ষণ ঝগড়া করি।
তুমি বোঝো সব, শুধু আমার মুখ থেকে শুনতে চাও তাই তো?
এই একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না।
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
Bye bye tata.
যাক, অবশেষে চাঁদের পানির খোঁজও পাওয়া গেল।
পৃথিবীর মানুষ চাঁদে চলে গেছে আর আমার শয়তান জামাইটা শ্বশুর বাড়ি যাওয়ার সময় হয় না।
বিজ্ঞানীরা চাঁদে পানি খুঁজতে গেছে, শ্বশুর বাড়ি বিষ খুঁজতে যায় নাই।
সেই বিষ না খাইলে রাতের বেলা তো তোমাদের আবার ঘুম হয় না।
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে 10 টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদুয়া দিছিল আপনারে?
শালা 10 টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়। ও ভাবি, অনেকদিন পর ছাদে উঠলেন, ভাই কি চলে গেছে নাকি?
এই শোনো, আমি মার্কেটে যাব, জরুরি কিছু কাপড় চোপড় কিনতে হবে, টাকা দাও।
আরে তোমার জন্য জান দিয়ে দিতে পারি, এই নাও মানি ব্যাগ, টাকা যা লাগে নিয়ে নাও।
তোমার মতো জামাই পেয়ে সত্যি আমি ধন্য।
আজকের পর থেকে কাউরে বুদ্ধি দেবো না, শালা আমারে বাস দিয়ে চলে গেছে।
উপকার করলে বাস তো খাবেনি, তা কারে কি বুদ্ধি দিছিলেন?
আমার বন্ধু রোমিও আছে, ও খাটো, আমি বললাম একটু ঝোলাঝুলি কর, লম্বা হয়ে যাবি।
এটা তো খুব ভালো বুদ্ধি দিছেন, তা বাস দিল কি করে?
শালা ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে। এই, আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটের টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।